তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি আজও নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের যে ইউটিউবে আমাদের যে সমস্ত নতুন ক্রিয়েটাররা কাজ করে থাকে বা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে সমস্ত ছোটো ছোটো ইউটিউবাররা যে নতুন কাজ করছে, তারা এমনকি 5টা ভুল করছে যে আমাদের ইউটিউবে ভিডিও ভাইরাল হচ্ছে না। তো সেই বিষয় নিয়ে আজ আলোচনা করতে এসেছি আর সেই সমস্ত 5টি টিপস নিয়ে আমি আজ কথা বলতে চলেছি আমার এই ভিডিওর মধ্যে। এমন 5টি টিপস, যে টিপসগুলি আপনারা কাজ করার সময় মাথায় রেখে কাজ করলে আপনাদের ভিডিওর মধ্যে অডিয়েন্স বা ভিউজ 100% আসবে। তো বন্ধুরা, সবার প্রথমে যে অপশানটা আছে তো সেটা নিয়ে আলোচনা করা যাক। যে নাম্বার ওয়ানে আমাদের যে পয়েন্টটা রয়েছে বন্ধুরা, সবার প্রথমে যে আমাদের পয়েন্ট আসছে এখানে আমাদের বলছে যে ক্যামেরা স্টেবিলিটি। বন্ধুরা, আপনাদের ভিডিও শ্যুট করার সময় যেরকম সেরকমভাবে ভিডিও শ্যুট করলে কিন্তু স্টেবিলিটি পাওয়া যায় না। তো তার জন্য বলছি বন্ধুরা, আপনারা একটা ট্রাইপড বা একটা স্ট্যান্ড জোগাড় করুন, তার মধ্যে রেখে ফোনটাকে বা ক্যামেরাটাকে রেখে আপনারা ভিডিওটা বানান, তাহলে আপনাদের ক্যামেরার স্টেবিলিটিটা ভালো পাবেন আর তাতে আপনাদের দর্শকরা আপনাদেরকে ফোকাস করবে বা ওয়াচ টাইমটা দিয়ে যাবে। তো সেই কারণে বলছি বন্ধুরা, আপনারা একটা ট্রাইপড বা স্ট্যান্ড জোগাড় করুন। দ্বিতীয় নম্বরে আছে বন্ধুরা আমাদের যেটা হচ্ছে কি, ইউটিউবে কাজ করতে গেলে যে সর্বপ্রথমে বললাম যে কোন জিনিসটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বরে যে পয়েন্ট আছে বন্ধুরা, আমাদের যে ইউটিউবে যখন ভিডিও শ্যুট করতে যাই বা যে কোনো প্ল্যাটফর্মের জন্য আমরা যখন ভিডিও শ্যুট করি, তো বন্ধুরা আলোটা আমাদের অনেকটাই বড় ভূমিকা নেয়। তো সেই কারণে বলছি বন্ধুরা, আপনারা যখন ভিডিও শ্যুট করবেন তখন আপনারা সর্বপ্রথম দেখবেন আলোটা কোন দিক থেকে আসছে বা আলোটা কোন পজিশান থেকে লাগছে, আপনার ভিডিওর অ্যাঙ্গেলটা ভালো আসছে। তো সেই অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। আর আপনাদেরকে বিশেষ করে বলবো বন্ধুরা, যে সমস্ত নতুন ক্রিয়েটাররা কাজ করছেন, তো আপনারা একটু লাইটটা একটু মেনটেন করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা হোয়াইট এলইডি লাইটের মধ্যে কাজ করবেন, তাহলে আপনাদের ভিডিওর ব্রাইটনেসটা ভালো আসবে, কোয়ালিটিটা ভালো পাবেন। তাতে আপনাদের অডিয়েন্সরা কিন্তু মনোযোগ দিয়ে আপনার ভিডিওটা দেখবে। ও মানে আপনার ভিডিও কোয়ালিটি যতটা ভালো হবে তাহলে আপনার অডিয়েন্স আপনাকে ততটা ওয়াচ টাইম দেবে। তো বন্ধুরা, দ্বিতীয় নাম্বার গেল। এবার তৃতীয় নম্বরে আছে বন্ধুরা আমাদের এখানে বলছে ক্যামেরাতে যে আমরা উল্লঙ্ঘন করে থাকি, মানে ক্যামেরার সামনে যে আমরা দাঁড়িয়ে যখন ভিডিও শ্যুট করি, আমাদের ইচ্ছা মতো আমরা যেরকম খুশিভাবে ভিডিও শ্যুট করি। তো বন্ধুরা, যেরকম সেরকমভাবে করলে হবে না, একটা ক্যামেরার স্টেবিলিটি বা আপনারা যখনই আপনারা ভিডিওটা শ্যুট করবেন, আপনাদের যে ফেসের যে রিয়াকশান বা আপনারা যে অ্যাঙ্গেল থেকে যেটা নিচ্ছেন ভিডিওটা পোস্টটা, তো সেটাকে দেখবেন ঠিকভাবে আসছে কি না, সেটাকে আপনাকে মাথায় রাখতে হবে বন্ধুরা। তাহলে এতে কী হয়, আমাদের অডিয়েন্সদের ওপরে একটা ভালো ইমপ্রেশন পড়ে। তো সেইখানে বলছি বন্ধুরা, যখন আপনারা ভিডিওটা শ্যুট করবেন তখন আপনারা চেষ্টা করবেন যে আপনাদের অ্যাঙ্গেলটাকে ঠিক রাখা। ক্যামেরা অ্যাঙ্গেলটাকে ঠিক রাখলে বন্ধুরা আমাদের কিন্তু ফেসের মানে পুরো ক্লিয়ার দেখা যায়। তো সেখান থেকে আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা কতটা আমাদের অডিয়েন্সদের ওপরে এফেক্ট পড়ে বা সেটা আমাদের কত ইমপ্রেশন পড়ে আমাদের ভিডিওর মধ্যে, সেটাই আপনারা ভালো মতো জানেন বন্ধুরা যারা কাজ করছে অবশ্য। তো চতুর্থ নম্বরে আছে বন্ধুরা, যেটা হচ্ছে কি আমাদের সর্বপ্রথমে মাথায় রাখতে হবে বন্ধুরা, এটা চতুর্থ নম্বর বললেও তবুও কিন্তু এটা সর্বপ্রথমে রাখতে হবে বন্ধুরা। চতুর্থ নম্বরে যেটা আছে, স্ক্রিপ্ট বা কোনো স্টোরি ছাড়া কিন্তু কোনো প্ল্যাটফর্মে কিন্তু ভিডিও শ্যুট করা যায় না। তো বন্ধুরা আপনাকে একটা ভিডিও বানাবার আগে আপনাদেরকে সবার প্রথমে আপনার একটা স্টোরি সাজিয়ে নিতে হবে যে আপনি কোন স্টোরিটার উপরে আজ আপনার ভিডিও বানাবেন বা ব্লগ বানাবেন, কি বানাবেন, যাবতীয় যাই বানান বন্ধুরা, আপনাদেরকে আমি বলবো যে আপনারা স্টোরি আগে সাজিয়ে নেবেন, সেই হিসাবে আপনারা আপনাদের ভিডিওটা শ্যুট করবেন। তাহলে কি হয়, আপনার যে পুরো গল্প বা স্টোরি যেটা থাকবে সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনার সুবিধা হবে রেকর্ড করতে বা আপনার যে ভিডিওটা শ্যুট করছেন তার জন্য সুবিধা বন্ধুরা। তো এবারে আপনার যে পঞ্চম যে স্টেপটা বলছি, যে পঞ্চম যে কাজটা রয়েছে বন্ধুরা, যে আমরা ভুলটা করে থাকি, তো এখানে আছে যে পঞ্চমে যেটা আছে আমাদের <clears throat> অডিয়েন্সদের গুরুত্ব না দেওয়ায় যে আমাদের একটা যে ভিডিওর মধ্যে এফেক্ট পড়ে। বন্ধুরা আমাদের অডিয়েন্সদেরকেও আমাদের গুরুত্ব দিতে হবে, যে আমাদের অডিয়েন্সদের জন্যে কিছু এমন কিছু করতে হবে যে ভিডিওর মধ্যে যাতে আমাদের অডিয়েন্সরা আমাদের গুরুত্ব দেয়। আপনি যে আজ একটা ভিডিও ছাড়ছেন, তো এমন কিছু যে ভিডিওর মধ্যে রাখুন যে আপনার অডিয়েন্সরা আপনাকে যে রেসপন্স দেবে, আর সেই রেসপন্স অনুযায়ী আপনি আপনার অডিয়েন্সদের রেসপন্স দিন, তাহলে সেখানে কিন্তু আমাদের অডিয়েন্সরাও কিন্তু আমাদের সঙ্গে যুক্ত থাকবে, সেই অডিয়েন্সরা আমাদের কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সামনের রাস্তা দেখিয়ে দেবে। তো সেই কারণে বলছি বন্ধুরা, আপনারা এইভাবে কাজ করলে কিন্তু ভালো পাবেন। আর সাথে সাথে বন্ধুরা আপনাদেরকে আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের ভিডিও কোয়ালিটি ভালো হলেই যে আমাদের মানে আমাদের যেটা হচ্ছে গিয়ে ইউটিউব আমাদের রিটেনশানটা, অডিয়েন্স রিটেনশানটা ভালো দেবে তেমন কিছু নয়। ভিডিও কোয়ালিটির সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনাদেরকে যে মুখের কথাটা বলছেন সেটাকে সফট বা একটা খুব সুন্দরতভাবে কথাটা বলতে হবে, আর রাফভাবে বললে হবে না যে আপনাকে একটা ভয়েসটা যেটা থাকবে আপনার ক্লিয়ার থাকা দরকার বন্ধুরা। আর সবসময় মেনটেন করবেন বন্ধুরা একটু ভালো একটা মাইক ইউজ করার জন্য। আর যারা ব্লগ ইউজ মানে শ্যুট করে থাকেন বা ব্লগ ক্যাটাগরির মধ্যে কাজ করছেন তাদের জন্য আমি বিশেষ করে বলবো বন্ধুরা, আপনারা পারলে একটু মাইক নিয়ে নেবেন, তাহলে আপনাদের অডিয়েন্সটা অডিওটা যেটা আছে সেটা আপনাদের ভালো থাকবে, একটু ফাটবে না, আর একটু কোনো বাইরের নয়েজটাও তেমন আসবে না বন্ধুরা। সেই কারণে বলছি বন্ধুরা, আপনারা বিশেষ করে অডিওর জন্য আপনারা মাইক ইউজ করুন। তো বন্ধুরা, আজকে আশা করি যে 5টা যে জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের ইউটিউবে কাজ করতে গেলে, যে আমাদের নতুন নতুন যে সমস্ত ক্রিয়েটাররা কাজ করছে, তো বন্ধুরা এই অবশ্যই এই 5টা জিনিস মাথায় রাখলে কিন্তু আপনাদের ভিডিও কোয়ালিটি একদম পারফেক্ট হবে এবং আপনাদের ভিডিও জেনুইন, আমি 100% বলছি বন্ধুরা, আপনাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এই ছিল আমাদের টপিক। তো জানি না কে কতটা বুঝতে পারলো। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা ভালো লাগলো। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, সাথে সাথে কমেন্ট করবেন। তো বন্ধুরা, টাটা, বাই বাই।